বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আবার চলে এসেছি Agnibina Institution-এর তরফ থেকে। আমরা CUET, UG, PG এবং বিশ্বভারতীর যাবতীয় যা ভর্তি রয়েছে, পাঠভবন, শিক্ষাসত্র, আনন্দ, তারপর তোমার সমস্ত কিছু ভর্তির জন্য আমরা গাইড প্রোভাইড করে থাকি। আমাদেরকে অনেকেই প্রশ্ন করলো, তার প্রশ্নের উত্তর আমি আজকে দিয়ে দিলাম তোমাদেরকে প্রথমত। বেশ, 2 নম্বর হচ্ছে যে কালকে তোমরা দেখেছো নিশ্চয়ই যে আগামীকাল ক্লাস 4 এবং 5-এর পাঠভবনের ভর্তি প্রক্রিয়া কিন্তু যে এন্ট্রান্স টেস্ট ভর্তির পরীক্ষা, সেটা কিন্তু খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। আমি নিজে স্পটে ছিলাম এবং সমস্ত কিছু দেখলাম এবং গার্জেনদের যে উৎসাহ ছিল সেটা চোখে পড়ার মতো। আমি কিছু ছবি তাদের ক্যামেরাবন্দি করলাম আমার ফোনে এবং তোমরা দেখতেই পাচ্ছ অনেক গার্জেনের সাথে কথা হলো আমার, তারা খুবই উৎসাহী। এবং এখানে সবথেকে বড় অসুবিধা যেটা হচ্ছে, এখানে কিন্তু সিট খুব কম থাকে। তো সেই সিট কম থাকার জন্য কিন্তু একটা বড় সমস্যা তৈরি হয়। তো যাই হোক, সেই সমস্যার থেকে ওভারকাম করে দূর দূরান্ত থেকে অনেক গার্জেনরা এসেছিলেন, ক্যান্ডিডেটরা পরীক্ষা দিল, খুব সুষ্ঠুভাবে পরীক্ষা হয়েছে। ক্লাস ফোরের জন্য খুব কম সিট রয়েছে, বোধহয় 8টা মতন সিট রয়েছে, 250-র বেশি অ্যাপ্লিকেন্ট ছিল, পরীক্ষা দিয়েছে। আমি আগের দিন দেখিয়েছি যে কতগুলো অ্যাপ্লিকেশান ছিল এবং কীভাবে কী তার প্রসিডিওর হয়েছে। তো আপনারা যারা নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশান নিতে চান বা প্রস্তুতি নিতে চান, তারা অবশ্যই আমাদের যে WhatsApp channel রয়েছে সেখানে জয়েন করে যান এবং সেখান থেকে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে অ্যাড হয়ে যাবেন, যাবতীয় তথ্য পেয়ে যাবেন। এরপর থেকে আমরা CUET যে এক্সাম রয়েছে, তো এটা তো প্রায় শেষের দিকে হয়ে গেল, পাঠভবন এবং শিক্ষাসত্রের ভর্তির প্রক্রিয়া প্রায় শেষের দিকে। এরপর আমরা CUET, UG এবং পিজির যে আপকামিং আপডেট রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ।